আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আবারও আমাদের মাঝে ফিরে এসেছে ত্যাগের উৎসব, তাকওয়ার পরীক্ষা, ঈদুল আজহা। এটি শুধুমাত্র কেবল আনন্দের দিন নয়, এটি স্মরণ করিয়ে দেয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালামের সেই চরম আত্মত্যাগের গল্প, যেখানে আল্লাহর সন্তুষ্টি ছিল সর্বোচ্চ প্রাধান্য। আজ আমরা নতুন পোশাক পরি, কুরবানি করি, কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি সত্যি নিজেদের নফসকে কুরবানি করছি? আমরা কি আল্লাহর পথে নিজেদেরকে, নিজেদের প্রবৃত্তিকে, গুনাহকে, অহংকারকে ছুরি চালাইতে পারছি? এই ঈদ আমাদের ডাকে ত্যাগের দিকে, তাকওয়ার দিকে, আল্লাহর দিকে ফিরে যাওয়ার দিকে। আসুন, কেবল পশু কুরবানি নয়, আমরা প্রতিজ্ঞা করি আমাদের জীবনটাকেও আল্লাহর জন্য উৎসর্গ করব। আল ওয়াহিদ পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে, আপনাদের পরিবারকে জানাই ঈদ মোবারক, ঈদুল আজহার অফুরন্ত ভালোবাসা ও দোয়া। আল্লাহ আমাদের সকল ত্যাগকে কবুল করুন, আমাদের অন্তরকে শুদ্ধ করুন, উম্মাহকে ঐক্যবদ্ধ করুন। ঈদ মোবারক।